নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গ্রীষ্মের প্রচণ্ড গরমে ফ্যানের হাওয়া গায়ে না লাগলেও বেশিরভাগ মানুষকে ফ্যানের হাওয়াতেই সময় কাটাতে হয়। তবে কিছু মানুষ এয়ার কন্ডিশনার বা এসিতে থাকতে পছন্দ করে, কিন্তু কাদের এসিতে থাকা মারাত্মক ক্ষতিকর? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন যাদের শ্বাসকষ্ট আছে, বিশেষ করে হাঁপানি আক্রান্ত মানুষদের সবসময় এয়ার কন্ডিশনার বা এসিতে থাকা উচিত না, কারণ এসির হাওয়া তাদের জন্য বিপজ্জনক হতে পারে। আসলে কাছাকাছি থাকা ধূলিকণা এই বাতাসের সাথে শরীরে প্রবেশ করে ফুসফুসে গিয়ে আক্রমণ ঘটাতে পারে। তাই অ্যাজমা রোগীদের বা হাঁপানির সমস্যায় আক্রান্ত মানুষদের এসিতে থাকার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, দিনের মধ্যে একবার কান্না করলে বা কাঁদলে আমাদের কি উপকার হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে দিনের বেশিরভাগ সময় আমাদের চোখে যে ধুলো, ধোঁয়া, নোংরা হাওয়ার সঙ্গে সঙ্গে প্রবেশ করে, কাঁদলে বা কান্না করলে তা চোখের জলের সঙ্গে বাইরে বেরিয়ে গিয়ে চোখকে পরিষ্কার রাখে। তাই দিনে একবার করে কান্না করা ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর বেশিরভাগ দেশের বেশিরভাগ শহরের রাস্তায় ঘুরতে বেরোলে ট্যাক্সির সাহায্য নেওয়া হয়। তাই প্রায় প্রতিটি শহরেই অসংখ্য ট্যাক্সি দেখতে পাওয়া যায়। কিন্তু কোন শহরে গেলে হাতে গোনা মাত্র কয়েকটি ট্যাক্সি দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে ফ্রান্সের বিলাসবহুল এবং জাঁকজমকপূর্ণ রাজধানী হল প্যারিস। কিন্তু এই প্যারিস শহরে গেলে হাতে গোনা মাত্র কয়েকটি ট্যাক্সি দেখতে পাওয়া যায়, কারণ প্যারিসে কোনো ট্যাক্সি ড্রাইভারকে লাইসেন্স করার জন্য 2 লাখ ইউরো দিতে হয়, যা প্রচণ্ড ব্যয়বহুল। তাই এই শহরে ট্যাক্সির সংখ্যা খুব কম। পরের প্রশ্ন, দীর্ঘদিন পর্যন্ত শরীরকে সচল রাখার জন্য হাড়ের যত্ন নেওয়া সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমাদের শরীরের হাড় মজবুত করতে প্রতিদিন কোন মাছ খাওয়া উচিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন বাটা মাছ, পাবদা মাছ এবং তেলাপিয়া মাছ আমাদের শরীরের হাড় মজবুত করতে সাহায্য করে, কারণ এই সমস্ত মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3, ক্যালসিয়াম ও পটাশিয়াম রয়েছে। পরের প্রশ্ন, ট্রেনে করে ভ্রমণ করার সময় বিভিন্ন নামের স্টেশন দেখতে পাওয়া যায়, কিন্তু কিছু কিছু রেল স্টেশনের নামের পাশে জংশন কথাটি লেখা থাকে কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে যে কোনো রেল স্টেশনের পাশে তখনই জংশন লেখা হয় যখন সেই স্টেশন থেকে অন্তত তিনটি আলাদা আলাদা রুটে যাওয়া সম্ভব হয়। অর্থাৎ যে স্টেশন থেকে বিভিন্ন রুটে যাওয়া ট্রেন ধরা যায় সেই স্টেশনের নামের পাশে জংশন লেখা থাকে। পরের প্রশ্ন, আমরা জানি যে বিমান ওড়ার জন্য আর অবতরণ করার জন্য প্রতিটি দেশেই বিমানবন্দর তৈরি করা থাকে, কিন্তু পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ বা বিপজ্জনক বিমানবন্দরের নাম কি? উত্তরটি হলো, আসলে নেপালের লুকলা বিমানবন্দর পৃথিবীর মধ্যে সব থেকে ঝুঁকিপূর্ণ বিমানবন্দর। তবে বর্তমানে এই বিমানবন্দরটি তেনজিং হিলারি বিমানবন্দর নামেই পরিচিত। পরের প্রশ্ন, ভারতীয় মানুষ চা খেতে খুব ভালোবাসে, তাই বেশিরভাগ বাড়িতেই চা বানিয়ে কাপে করে খাওয়া হয়। কিন্তু চা খাওয়ার জন্য বাড়িতে যে কাপ ব্যবহার করা হয় তা কি দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো, বাড়িতে যে কাপে করে চা খাওয়া হয় তা সাধারণত চীনা মাটির তৈরি হয়ে থাকে। আসলে চীনামাটি হচ্ছে এক বিশেষ ধরনের সাদা মাটি, যাতে 46% বালু, 40% অ্যালুমিনা ও 14% জল থাকে। তবে এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশ এবং দক্ষিণ আমেরিকার খনি থেকে প্রচুর পরিমাণে চীনামাটি সংগ্রহ করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে গেলে একদিনে 16 বার সূর্যোদয় দেখতে পাওয়া যায়?
উত্তরটি হলো, আসলে আন্তর্জাতিক স্পেস স্টেশনে গেলে একদিনে 16 বার সূর্যোদয় দেখতে পাওয়া যায়, কারণ এই স্পেস স্টেশনটি প্রতি 90 মিনিটে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। পরের প্রশ্ন, আজকাল আধুনিক যুগের ছেলেমেয়েরা নিত্য নতুন পোশাক পরতে খুব ভালোবাসে, তবে প্যান্ট পরার ক্ষেত্রে জিন্স প্যান্ট পরতেই সবথেকে বেশি পছন্দ করে। কিন্তু জিন্সের প্যান্টের পকেটে ছোট ছোট বোতাম লাগানো থাকে কেন? উত্তরটি হলো, জিন্সের প্যান্টের পকেটে ছোট ছোট বোতাম দেখে কেউ কেউ ভাবেন ফ্যাশনের জন্য হয়তো বোতামগুলি লাগানো থাকে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন 1870 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রমিকরা ডেনিম পরতেন, তবে কাজকর্ম করার জন্য সেই প্যান্ট দ্রুত ছিঁড়ে যেত। তাই প্যান্টকে টেকসই ও দীর্ঘস্থায়ী করার জন্য সেই আমল থেকেই প্যান্টের পকেটে ছোট ছোট বোতাম লাগানো শুরু হয়। পরের প্রশ্ন, চকলেট গুঁড়ো করে কোন উপায়ে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি ঘন্টায় ঘন্টায় বেড়ে উঠবে? উত্তরটি হলো, চকলেট গুঁড়ো করে দুধে মিশিয়ে কিশমিশ যোগ করে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।